তার প্রতি যার ভক্তি রয়েছে সে কিন্তু এই কঠিন পরীক্ষা থেকে মুক্ত হতে পারে। তাছাড়া কিন্তু এই কঠিন পরীক্ষায় কেউ মুক্ত হতে পারে না। আমরা দেখেছি এর আগে অনেকে যারা কাঁটায় ঝাঁপ দিয়েছেন, 2 ইঞ্চি পরিমাণ কাঁটা তার শরীরে বিঁধে গেছে, ঢুকে গেছে, অনেকের কাঁটায় ছিঁড়ে গেছে, কেটে গেছে, অনেক প্রমাণ রয়েছে। সুতরাং আবার দেখেন অনেকের কিচ্ছু হয়নি। তার কারণ, হ্যাঁ
দাদা দাদা, মায়েরা যাতে জয়ধ্বনি দেয় এটা একটু বলে দেন।
হ্যাঁ, যখন কাঁটা ঢুকবে তখন আপনারা অবশ্যই জয়ধ্বনি দিবেন, কেননা আমার মনে হয় বাবার ধামে যত কঠিন অনুষ্ঠান, সবথেকে কাঁটা ঝাঁপ অনেক মানে কঠিন একটা অনুষ্ঠান। এটি সকল ভক্তের অগ্নি পরীক্ষা, ভক্তি পরীক্ষা। সুতরাং তাদেরকে আমরা সহযোগিতা করবেন যতদূর সম্ভব। তাদের ধর্মীয় ভাবের একটা ধর্মীয় ভাব গাম্ভীর্যের একটা পরিবেশ সৃষ্টি করবেন। আমরা তাদেরকে উলুধ্বনি করবেন, তারা আসবেন। কেননা এখানে বর্ষিয়ান ভক্ত, মধ্যবয়সী ভক্ত, তারপরে কিশোর ভক্ত, তারপর ছোট ছোট ভক্ত যারা ক্লাস 3, 4, 6, 7, 8, 7-এ পড়ে, 9, 10 পড়ে এমন ভক্ত রয়েছেন, তারা কিন্তু সবাই কাঁটা ঝাঁপ দিবেন।
আপনারা যে হাতে এই কাঁটা দেখছেন, এই কাঁটায় ভক্তবৃন্দরা কাটার পরে সবাই ঝাঁপ দেবে। তো আপনারা যারা এই কাঁটা ঝাঁপ দেখতে চান অবশ্যই লাইভটিতে থাকুন। একটু বাদেই এই কাঁটা ঝাঁপ কাঁটাগুলো রাখা হবে আর এই কাঁটার উপরে ঝাঁপ দেবেন এই ভক্তরা।
তোর কি সমস্যা?
ওম সত্যম্ শিবম সুন্দরম।
রাস্তায় যে স্বেচ্ছাসেবকরা আছে, আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
বাবু ভাই, ডেকোরেশন বাবু ভাই, আপনি বেশি করে আছেন।
আমাদের ভক্তরা, সন্ন্যাসীরা কাঁটা নিয়ে প্রায় মন্দিরের সামনে প্রবেশ করছে।
শুধু ভক্তবৃন্দ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের কাঁটা নিয়ে কিন্তু সন্ন্যাসীবৃন্দ তারা আসছেন, কাঁটা নিয়ে তারা ঢুকছেন। আমরা পশ্চিম পাশে তাদের কাঁটা নিয়ে ঢোকার সুযোগ করে দেবো, আমরা ভিতরে যাবো, কাঁটা নিয়ে ভিতরে ঢোকার সুযোগ করে দিবেন আপনারা দয়া করে। আপনার সকলের কাছে বিনীত অনুরোধ, এটি কিন্তু তাদের জন্য একটা কঠিন পরীক্ষা, আপনারা সবাই তাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ দিবেন। শুধু ভক্তবৃন্দ, কাঁটা নিয়ে ইতিমধ্যে ভক্তবৃন্দ তারা দাঁড়িয়ে রয়েছেন আমাদের তিন পথের মাঝখানে, এবং আমাদের সকল স্বেচ্ছাসেবক তারা কিন্তু।